না, আমরা তো চাই কেন্দ্রীয় ভাবে এর মোকাবিলা করা হোক। আমরা আন্দোলন করছি, রাস্তায় নেমে প্রতিবাদ করছি, মিছিল করছি, আমরাও হুমকি দিচ্ছি, কিন্তু কেন্দ্রীয় স্তরে এর একটা হওয়া উচিত, বিহিত হওয়া উচিত, এর ব্যবস্থা গ্রহণ করা উচিত বলে আমরা মনে করি।
মানে আপনারা চাইছেন যে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এর বিরুদ্ধে ব্যবস্থা নেই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, তাহলে হিন্দুরা বাঁচবে না। আজকে কোথায় এসে ঠেকেছে বাংলা হিন্দু, বাংলাদেশের হিন্দুরা। তো
কিন্তু কিছু ক্ষেত্রে দেখা যায় যে মানে অন্য দেশের ব্যাপারে ভারত সরকার নাক গলাতে পারে না, সেক্ষেত্রে আপনাদের কি মত?
নাক গলিয়েছে তো বাংলাদেশ হলো কি করে? ছিল তো পুরো পাকিস্তান, সে বাংলাদেশটা ভারত নাক গলিয়েছে বলেই হয়েছে। অনেক জায়গা বিভিন্ন দেশে বিভিন্ন এতে ভারতবর্ষ অনেক ভাবে নাক গলিয়েছে, প্রয়োজন পড়লে গলাবে। সিংহলেও হয়েছিল একবার, নাক গলিয়েছিল, যার জন্য ইন্দিরা গান্ধীকে সরে যেতে হলো। এরকম অনেক অনেক হয়েছে, অনেক ঘটনা।
মানে আপনারা চাইছেন কেন্দ্রীয় সরকার এই বিষয়ে একটা পদক্ষেপ নেয়, একটা ব্যবস্থা।
ব্যবস্থা নেই
আর সিপিএম এর পক্ষ থেকে দেখা যাচ্ছে যে ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে যখন আমেরিকা নিয়ে গেছে সেই বিরুদ্ধে প্রতিবাদ করতে দেখা যাচ্ছে, কিন্তু তাদেরকে বাংলাদেশের ইস্যু নিয়ে কখনো প্রতিবাদে সরব হতে দেখা যায়নি।
না, দেখা যায়নি। তার কারণ ভেনিজুয়েলা কমিউনিস্ট কান্ট্রি, হ্যাঁ, ওরা তো বেঁচে বেঁচে করে না, বেঁচে বেঁচে করে। হিন্দুদের জন্য ওদের প্রাণ কাঁদে না, ভেনিজুয়েলার জন্য প্রাণ প্রাণ কাঁদতে পারে, হিন্দুদের জন্য ওদের প্রাণ কাঁদে
এমনকি তৃণমূলের পক্ষ থেকেও কোনো রকম গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া দেখা যায়নি, এমন কংগ্রেস কংগ্রেসও কোনো পদক্ষেপ নেয়নি।
না। না, ওরা ওরা তো খুশি হচ্ছে, তৃণমূল তো খুশি হচ্ছে, তৃণমূল কংগ্রেস ওরা খুশি হচ্ছে। ওখানে যত হিন্দু নির্যাতন হবে তত এদের আনন্দ বাড়বে। তো সুতরাং ওরা তো খুশি হচ্ছে। এখানকার যে অবস্থা হিন্দুদের, আগামী দিন আগামী দিন এই হিন্দুরা কোথায় যাবে সেটা এখনো কেউ জানে না, ভগবানও জানে না।